আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। সবাইকে eid mubarak জানিয়ে আমার আজকের ভিডিওটি শুরু করতেছি। এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিন সকালবেলায় বাসা থেকে বের হয়ে গিয়েছি। তো গন্তব্য হচ্ছে প্রথমে যাব জয়পাড়া, তারপর যাব মৈনট ঘাট। তবে যেখানেই যান না কেন আপনাদের কিন্তু চলে আসতে হবে গুলিস্তান গোলাপ শাহ মাজার। তো ওই যে গোলাপ শাহ মাজারটা দেখা যাচ্ছে, তো মাজার থেকে একটু সামনে গেলেই কিন্তু জয়পাড়া মৈনট ঘাটের বাস কিন্তু সবসময় পাওয়া যায়। তবে ঈদের দ্বিতীয় দিন বলে এখানে ভাড়া একটু দ্বিগুণ হয়ে গেছে, ভাড়া বেশি চাচ্ছে। তবে এমনি নর্মালি একশো থেকে একশো দশ টাকার মধ্যে কিন্তু ভাড়া হয়। তো যাই হোক, এই যে আমরা বাসে উঠে পড়েছি। তো প্রথমে যাব জয়পাড়া। তো জয়পাড়ার বাসে উঠেছি, তবে মৈনট ঘাটের জন্য আলাদা বাস কিন্তু আছে। তো এই যে জয়পাড়া চলে এসেছি। তো জয়পাড়াতে এসেছি আমার আব্বুর কবর জিয়ারত করার জন্য। তো এখানে আসলে আসলে মনটা অনেক শান্ত হয়ে যায়, কারণ আমাদের সবারই একদিন চলে যেতে হবে। তো এখানে আসলে আসলে বেশ কিছু সময় এখানে থাকি, কারণ এ জায়গা থেকে সহজে যেতে ইচ্ছে করে না, কারণ এই কবরে আমার আব্বু, চাচি, ফুপু শুয়ে আছে। তো যাই হোক, অনেকক্ষণ কবরস্থানে ছিলাম, এরপর চলে এসেছি জয়পাড়া বাজারে। তো জয়পাড়া বাজারে এখানে একটা আমাদের জয়পাড়ার একটা বিখ্যাত মিষ্টি আছে, সেটা হচ্ছে যে রসগোল্লা। তো এই রসগোল্লাটা কিন্তু অল্প মিষ্টি দিয়ে হয়, খেতে কিন্তু ভীষণ মজা। তো রসগোল্লা খেয়ে তারপর চলে এসেছি মৈনট ঘাটে। তো এবার আসলে মৈনট ঘাটে এসে খুবই আশাহত মর্মাহত হয়ে গিয়েছি, কারণ হ্যাঁ, যদি জানতাম যে মৈনট ঘাটের এই অবস্থা তাহলে অবশ্যই আসতাম না। তো এসে দেখলাম যে মৈনট পদ্মা নদী নাকি ভাঙতে শুরু করেছিল, যার কারণে আসলে সংস্কারের কাজ চলতেছে। তো যে বাদ দেওয়ার বাদ দিচ্ছে, তো কিছুটা কাজ হয়েছে এদিকে। তো এক বছর ধরে নাকি কাজটা চলতেছে। তো আসলে এক বছরের মধ্যে আর এখানে আসা হয়নি, তো এক বছর পর আসলাম। তো এসে দেখি এই অবস্থা। তো আসলে খুবই খারাপ লাগলো যে মানে খুবই ময়লা ছিল, কারণ নদী কাটার পরে যে বালুগুলো, সেই বালুগুলো কিন্তু তুলে তুলে ঘাটের উপরেই রেখেছে, যার কারণে আসলে রেস্টুরেন্ট সব কিছু বন্ধ হয়ে গেছে, কোনো বসার জায়গাও ছিল না। তো প্রচুর গরম ছিল। তো এখানে যে আইস গোলা খাচ্ছি, তো এটা কিন্তু খুবই মজার ছিল, কারণ এটা একটু স্পেশালভাবে বানানো হয়েছিল, কনডেন্স মিল্ক দিয়ে বানিয়েছিল। তো খেতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগতেছিল। আর যেহেতু প্রচুর গরম ছিল, গরমের মধ্যে ঠান্ডা খেতে কিন্তু খুবই ভালো লাগতেছিল। আর যেহেতু সব বেশিরভাগ রেস্টুরেন্টে কিন্তু বন্ধ হয়ে গেছে, তো কয়েকটা দুই এক দুই তিনটার মতো রেস্টুরেন্ট আছে। তো এই যে এই রেস্টুরেন্টে এখন আমরা দুপুরের খাবার খাবো। তো খাবার অর্ডার দিয়ে এখানে বসে আছি। তো এই যে মোটামুটি রেস্টুরেন্টের ভিউটা, তো ওই পাশে শুধু সবুজ আর সবুজ, আর এদিকে শুধু বালু আর বালু, সামনের দিকে বালু, পিছনে সবুজ আর সবুজ। তো যাই হোক, এই যে আমাদের খাবার চলে এসেছে। তো খাবারের মধ্যে ছিল এখানে তিন রকম ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা, বেগুন ভর্তা। নিয়েছিলাম চিংড়ি মাছের একটা প্লেটার, আর এখানে ভাত ছিল আনলিমিটেড আর ডাল ছিল আনলিমিটেড। তো ভর্তা, মাছ সবগুলাই কিন্তু খুবই মজার ছিল। তো এই রেস্টুরেন্টের সব কিছুই খুবই ভালো লেগেছে। আর ভর্তার মধ্যে একটু ঝাল কম কম ছিল, যার কারণে আসলে ভর্তাটা দিয়ে খেতে আমার কাছে খুবই ভালো লেগেছে। মানে আলু ভর্তা, বেগুন ভর্তা আর ডাল ভর্তা, তিনটা তিনোটা ভর্তাই কিন্তু খুবই মজার ছিল। আর চিংড়ি মাছটাও কিন্তু খুবই ভালো লেগেছে। চিংড়ি মাছটা কিন্তু মোটামুটি বেশ বড় সাইজেরই একটা চিংড়ি মাছ ছিল। তো চিংড়ি মাছের দো পেঁয়াজিটাও কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছে। আর সাথে যে ডালটা দিয়েছিল সেই ডালটাও কিন্তু খেতে খুবই ভালো লেগেছিল।
মাছ নিয়ে ফেলাম।
তো যাই হোক, এই যে এখন আমরা আমাদের খাবারটা শেষ করব। তো আমি আমার হাজব্যান্ড দুজনেই একই রকম খাবারই নিয়েছিলাম। আর খাবারের দামও কিন্তু এখানে মোটামুটি রিজনেবলই ছিল। খাবারের মান কিন্তু খুবই ভালো ছিল। তো বেশ কয়েকটা রেস্টুরেন্টে মৈনট ঘাটে এসে খেয়েছি, তবে এই রেস্টুরেন্টের খাবারটা আমার কাছে বেশি ভালো লেগেছে। তো যাই হোক, এই যে আমাদের খাবারটা শেষ করবো এখন। তো খাবার শেষ হয়ে গেছে, তো এরপর এই যে চলে যাব, কারণ মৈনট ঘাটে আসলে বসার কোনো স্পেস ছিল না। আর যেহেতু প্রচুর গরম ছিল, আসলে আর ভালো লাগতেছিল না। এসেছিলাম সারাদিনের জন্য, কিন্তু সারাদিন আসলে থাকা হবে না। তো খাওয়া দাওয়ার পরে আমরা চলে যাব। তো এই যে যাচ্ছি আমরা ঘাটের মানে বাস কাউন্টারের সামনে। তো এই যে এখন নিচের দিকে নেমে আসলাম। তো এই যে অনেক কষ্টের পর নিচে নেমে এই যে পানিতে পা ভিজাচ্ছি। পানিটা খুবই ঠান্ডা ছিল, তো আসলে খুবই ভালো লাগতেছিল। আর প্রচুর গরম ছিল যেহেতু বাইরে, পাটা ভিজানোর পরে একটু শান্তি লাগতেছিল। তো একদম নিচের দিকে চলে এসেছি, পানিটা ঠান্ডাই ছিল। আর পানিটা মোটামুটি স্রোত কম ছিল পানিতে, তো ভালোই লাগতেছিল। আর এই যে এদিকে সবাই গোসল করতেছিল, যেহেতু ঘাট বানতেছে, যার কারণে আসলে বাচ্চাদের বা বড়দের গোসল করার সুবিধা হয়ে গেছে। তো সবাই যে গোসল করতে নেমেছে, এত গরম, তো সবাই নদীতে জাবাজাবি করে গোসল করতেছিল। আসলে দেখে খুবই ভালো লাগতেছিল, কিন্তু বাইরে প্রচুর গরম ছিল, যার কারণে আসলে আর ভালো লাগতেছিল না। আর ওই যে দেখুন উপরে
ঘাটটা কিন্তু অনেক উপরে উঠে গেছে। আর ওই যে উপরে মাটি, যেহেতু নদী থেকে মাটি তুলতেছিল, সব মাটি আর বালু তুলে কিন্তু ওই উপরেই রাখতেছিল, উপরে, যার কারণে একদম নোংরা পরিবেশ হয়ে গেছে। তো এই যে দেখুন, দেখেই বোঝা যাচ্ছে খুবই নোংরা পরিবেশ হয়ে গেছে, নোংরা অবস্থা, বালু দিয়ে ভরা। তো যেখানেই পা দিই সেখানেই শুধু বালু আর বালু। আর এই যে ময়লা করে রাখছে। আসলে মৈনট ঘাটের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তো আগামী চার পাঁচ বছরের মধ্যে মৈনট ঘাট আসলে একটা মিনি কক্সবাজারের মতোই হয়ে যাবে, পুরোপুরি একটা কক্সবাজারের মতোই এই জায়গাটা তৈরি করবে। তো দেখা যাক।
তো লোকের সবাই বলল যে বছর খানেকের মধ্যেই নাকি মৈনট ঘাটটা মোটামুটি বেশ ভালো করে ফেলবে, সংস্কার হয়ে যাবে। তো যাই হোক, এই যে এখানে হচ্ছে লঞ্চ ঘাট। তো এই লঞ্চ ঘাটে হচ্ছে ওই পার যায়, মানে ওই পার হচ্ছে ফরিদপুর যায়। আর এই যে অবস্থা কিন্তু খুবই খারাপ, খুবই টায়ার্ড লাগতেছিল, আর প্রচুর গরম যেহেতু অবস্থা কিন্তু আমার খুবই খারাপ হয়ে গেছে, একদম ঘেমে টেমে শেষ হয়ে গেছে। আসলে মৈনট ঘাটের এই অবস্থা যদি আগে জানতাম তাহলে কিন্তু কখনোই আসতাম না। আর ওই যে সবাই ওই পার যাবে, তো যারা ফরিদপুর যাবে তারা মৈনট ঘাটে এসে নদী পার হয়ে যায় লঞ্চ করে, বা এখানে স্পিড বোটও আছে, স্পিড বোট করেও কিন্তু অনেকেই নদীটা পার হয়। তো এই যে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, খাওয়া দাওয়ার পর পরই রওনা দিয়ে দিয়েছি, ঢাকায় যাব এখন বাস। আর এই যে এখন চলে এসেছি কার্তিকপুর বাজারে। তো বাসটা থেমে আছে কারণ আরও যাত্রী উঠাবে। আর ওই যে ওখানে নাটক দেখতেছিলাম, আর সাথে এখানে মিরিন্ডা খাচ্ছিলাম। তো যাই হোক, আমি আমার ভিডিও আর বেশি দূর বাড়াবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি। যদি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।